ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন আপনি?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনার দেখলাম আপনি তরমুজ বিক্রি করতেছেন, তাই আপনার কাছে আসলাম। কেমন হয় বেচা কিনা ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় ভাই।
ভাই তরমুজ পাকা হবে ভিতরে?
জি পাকা লাল হবে।
ও কাইটে দেওয়া যাবে নাকি?
জি গ্যারান্টি আছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই আপনি তরমুজ কীরকম কি বিক্রি করেন, কেজি নাকি পিস?
কেজি হিসাবে ভাই 80 টাকা কেজি।
80 টাকা কেজি। ভাই যদি কিছু মনে না করতেন আপনাকে জিজ্ঞাসা করি, আপনি এইটা কত টাকা কেজি কিনছেন?
কেনা পরে ভাই 55-60 টাকা, বেচি 80 টাকা কেজি ভাইয়া।
ও আচ্ছা বুঝতে পারছি ভাই, থাকে মোটামুটি নাকি?
জি মোটামুটি থাকে।
ভাই এগুলো কালো আঙ্গুর নাকি?
জি কালো আঙ্গুর।
ভাই এটা কীরকম বিক্রি করেন ভাই, কেজি কীরকম বেচেন?
কেজি 300 টাকা, 280 টাকা কেজি বেচতাছি ভাইয়া।
তাই এটা আপনারা এই যে মানে আঙ্গুর দেখতেছি, অনেকগুলো আঙ্গুর আনছেন, কালো আঙ্গুর, তারপরে তরমুজ আমরা দেখলাম, তো আপনারা এগুলো কোন জায়গা থেকে আনেন?
আমাদের এগুলা বাদামতলি থেকে আসে।
বাদামতলি। বাদামতলি সব থেকে ফলের দাম কম, তাই নাকি?
জি।
ভাই বাদামতলিতে ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ভাই ওকে ভাই, সব থেকে ফলের দাম কম, তাই নাকি ভাই?
জি ভাই এটা কি আর কি সকালে বিক্রি হয় নাকি বিকেলে ফল বিক্রি করে ভাই?
সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
ও আচ্ছা, মানে ভালোই, যাই হোক ভালো দেখলাম আঙ্গুরগুলো আপনার খুব সুন্দর আঙ্গুর। দেখেন সবাই ভাই, এই ভাইয়ের সাথে কথা বললাম অনেকক্ষণ, তো আঙ্গুর বিক্রি করে, তরমুজ বিক্রি করে, কি অল্প বয়স, তার ভিতরে তিনি আর কি কোনো চাকরি করতেছে না, তিনি ব্যবসা করতেছে। যাই হোক আল্লাহ পাক ব্যবসায় সবাইকে এবং ওরে বরকত দান করুক আল্লাহ পাক। যাই হোক ওর জন্য দোয়া করবেন যে ভালোভাবে ব্যবসা করতে পারে। আর দেখেন ওর কাছে ভালো ভালো আঙ্গুর পাওয়া যায়। ও আমাদের naraiongong তল্লায় ফল বিক্রি করে। ধন্যবাদ সবাইকে।